অভিষেকের আগে ওয়াশিংটনে প্রচার সভায় আগামী 4 বছরে ব্যাপক পরিবর্তনের প্রতিশ্রুতি দিলেন দেশের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাওয়া Donald ট্রাম্প। তার ঐতিহাসিক অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে এরই মধ্যে সারা দেশ থেকে ওয়াশিংটনে জড়ো হয়েছেন 20,000-এর বেশি সমর্থক। অভিষেক অনুষ্ঠানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ওয়াশিংটনে 25,000-এর বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। অভিষেক অনুষ্ঠান স্থলের আশপাশের 48 কিলোমিটার এলাকা ঘিরে রাখা হয়েছে কাঁটা তারের বেড়া দিয়ে। এবার অভিষেক অনুষ্ঠানের জন্য রেকর্ড $250 মিলিয়ন তহবিল সংগ্রহ করেছেন Donald ট্রাম্প। এদিকে vice president elect JD Vance ও টেসলা সিইও ইলন মাস্কের সঙ্গে বৈঠক করেছেন চায়নার ভাইস প্রেসিডেন্ট হ্যান ঝ্যাং।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।